তুমি তো জানো আমি একটু চর্চা করতেছি গান গাওয়ার জন্য কত লোক হয়ে যাচ্ছে চ্যানেলে ম্যানেলে অখাদ্য কুখাদ্য গান দেওয়া কইতে আছে আর আমি সেই রোমান্টিক গান্ড কিশোর মারা গেছে ওই জায়গাটা দখল করতে চাই হ্যাঁ মানে কাজে যাব তুমি বাসা যাও আমি যাবা কি কামে যাবা ওরে খোদা আমি যে টাকা পয়সা কামাই এটা কি হাওয়া থেকে আসে টাকা পয়সা কামাইলে কাজ করতে হয় না বুঝছি তোমার কি কাজ করো হেই দেখো যে কোন একটা কাজ করি আচ্ছা নিশ্চয় কোনো ব্যবসা বানি যে বিজনেস টিস করো না অফিস টিস আছে আচ্ছা ঠিক আছে এক কাম করো মোরে তোমার অফিসে লই এলো মুই দেখ যে তোমার অফিসের অবস্থা কি কোন ব্যবসা বানির নাই কোন অফিস নাই কিছুই নাই কিন্তু আমি টাকা কামাই একটা হরে কি বিলে একটা তো কিছু করো মানে ব্যবসা বা নিজ হয়তোবা মনে কর কোনো অফিসে চাকরি বিক্রি করো নয়তোবা বিজনেস আছে একটা কিছু তো আছে না না অন্যভাবে কামাই তোমাকে বলা যাবে না না কও মিহুন মু আরে তোমরা নারী তোমাদের ফেডে কথা থাকে না অন তোমারও কমু তুমি ফর্ডার করি তোমার বান্ধবী দুই তিনটারে কইয়া দিবে আচ্ছা না কইল আমি তোমার পেছতে যাব আরে তো মশাই তুমির সাথে থাকলে তো কাজ করতে পারম না হ্যালো সত্যি কথা কও মোদারে কি সু লুকা বানা বুঝছো বোদারে কোন কথা লুকাইতে হয় না হেলে উন্নতি করতে পারবে না জীবনে তাই নাকি হয় তাইলে বলি মানে আমি বুদ্ধি বেশি খাই কি বেশি খাও বুদ্ধি বুদ্ধি মানুষের বুদ্ধি দি মানুষ আমারে টাকা দেয় বুদ্ধিরও কি বাজার আছে বুদ্ধির বাজার নাই আমার জ্ঞান থেকে বুদ্ধিটা আসে মনে করো তুমি একটা বিপদে পড়ছো তোমার কালকে গিয়ে ফাঁসি হয়ে যাবে আমি এমন বুদ্ধি দিছি তোমার ফাঁসি হবে না ও তোমার তো কি বুদ্ধি মুর বাহির বাড়ি মোর ওই যে কি একটা গেমদম লাগে বলছি যে জামালটা ছরাই দাও কই আজ পর্যন্ত তো হই জামালটা ছরাই দিতে হল না ওই জামিলা যদি আমি ছরাই আমি না ভাবোনা শ্বশুরবাড়ির কাজে এলা করি না ও আপন কাম করবা না টাকা পাবা না দেইখা এ হেনো তোমার ব্যবসা হোন মুইও সব বিশ্বাস করি না যে তুমি বুদ্ধি বৈসা খাও প্রমাণ দিতেইবে প্রমাণ তোমার আমি কিভাবে দি এখানে তো প্রমাণের কিছু পাচ্ছি না যে দেখাবো কি বুঝতেছস

আচ্ছা ধাক্কা না খাইছি বালাই খাইছি চারটা সোবাট খাইছি যদি জুত মতো ধাক্কা না খাইতাম তাহলে সোবাটটা খাইলে একটু জোস হাইতো কিন্তু হুদাহুদি ধাক্কা খাই জোস না তো আবার মুখমুখি তর্ক করছিস দাঁড়া এক্ষুনি পুলিশকে কল করছি পুলিশের হাতে তুলে দিলে বুঝবি মজা করে কয় না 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 আরো দুইটা দেন তা পুলিশের হাতে কি হাত ধরেছিস যা আমার সামনে থেকে যা হারামজাদা কোথাকার আবার আমার হাত ধরতে মিজাজটাই গরম হয়ে গেল মা মাগো মা মারিস না মা তোর কত বড় সাহস তুই আমাকে জড়িয়ে ধরেছিস মাগো বিপদ পড়ি দড়াই দর্ছি না দর্তাম না তোর কিসের বিপদ বিপদের গুষ্টি মারি মাত্র একটারে আমি বকাবাজি করে সরাইছি ওইটা তো মোটামুটি মধ্যে বই এসেছিল তুই তো পাঁচ থেকে বেশি বুইড়া মাগো আমি শক করি ধরি নাই বিপদ পড়ি দর্ছি আমার মা অসুস্থ ভাই যগিনা সঙ্গ আছে হাসপাতালও খালি কাফড়াইতে আছে দমাইয়া যায় কোনো সময় ফুরুত হয়ে যাইতে পারে মাসিক চিকিৎসার জন্য 20000 টাকা দরকার টাকা খুঁজতেছি দিছি কোথাও পাচ্ছি না কেউ দাঁত দেয় না চুরি করলে মানুষের ধরে মারিয়া লাইব পুলিশে লই যাইব পরে এক লোক আমার কয় বেটা তোর আমি বিশ হাজার টাকা দিতে পারি এক শর্তে আমি ভাই কোন শর্তে ওই যে একটা সুন্দর মেয়ে আছে দাঁড়ায় রয়েছে তুই যদি তারা যায় ভীষণ দিয়ে ধরতে পারস তোর আমি নগদে বিশ হাজার টাকা দেবো তোর মা চিকিৎসা হয়ে যাব এই জন্য মা গো বিপদ বলি তোর ধরছি রে মা সমস্যা নেই একবার ধরছেন তো এনে না দুইবার ধরেন সমস্যা নেই না গো মা ধরন লাগতো না একবারে আমি তার লুইচানো পদ্মবৈষ্ণব যে ইচ্ছা করি আবার দুরুম আমি তো বিপদে পড়ে দরছি মা আচ্ছা ঠিক আছে শুনেন আপনার কান্না কাটি করতে হবে না আপনি যে আমাকে নিয়ে গেম খেলেছেন আমি তাতে কোনো মাইন্ড করি আপনি এক কাজ করেন উনি আপনাকে দেবে কিনা সেটা তো আমি জানি না এই যে আমার কাছে এই 30000 টাকা আছে আপনি আপাতত এটা দিয়ে আপনার মায়ের চিকিৎসা শুরু করে দিন এগুলা আমারে দিয়ে দিবেন ই আল্লাহ হে টাকা একসাথে জীবন ও স্বপ্নও দেখিনি মারে মা আল্লাহ তোরা দীর্ঘ জীবি করুক পয়সা থাক ঠিক আছে আমার জন্য দোয়া করবেন হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাইয়াটা তো আরাম পাইছে কয় আরো আরো কয়েকবার ধরেন আরো দুইবার ধরেন আমি ধরলাম না কি একবার ধরে 30000 পাইছি আয় আরো দুইবার ধরলে তো আরো 60000 পাইতাম হাই রে 90000 টাকার মামলা রে ও কথা কি কইলাম পুরো 60000 টাকা লস দেখেছো আমার বুদ্ধি দেখেছো বিবি আ। টাকা তুমি সময় গঙ্গাওয়া যাবে না টাকা নিয়ে আসছে হ্যাঁ সত্যি করে ক ওই মায়ের দরে তুমি আজ জোর করে কি কইলা কই কিছু কিছুই তো বলিনি নিশ্চিত মুই তোমার বিয়া শাদির কথা বলছ তো নাইলে তুমি যে জড়াই দলা মাইয়া কিছুই বলল না তোমার টাকা দিয়ে দিলে এদাই তো বুদ্ধির খেলা আমি মেটারে জরাই ধরছি সে আমার থাপ্পর দিতে চাইছে এটা দেয় নাই কারণ আমি তার মনে একটা বুদ্ধি দিয়ে দিছি আর বিয়ের কথা তো প্রশ্নই উঠে না যে মাইয়ার ওই বাড়া বয়স লোক ধরে থাপ্পড় খাইছে বিয়ার কথা কইলে আমারে জিন্দা রাখতো পাড়াইয়া মারিয়া হালাইলো তাহলে কি কইছো মোর দেখো ওইটা বলা যাবে না আমার বুদ্ধির ব্যাপারটা এটা সিক্রেট এটা আমি জীবনে আমার ওস্তাদরাও বলিনি এই বুদ্ধির ব্যাপারটা শুধু আমি জানি এখন তুমি চ্যালেঞ্জ করছো যে বুদ্ধি দিয়ে আমি কিভাবে টাকা কামাই তোমার চ্যালেঞ্জ রাখলাম তিরিশ হাজার টাকা কামাই নিয়ে আসলাম এখন চলো বাসায় আজকে খিচুড়ি খাবো আচ্ছা ঠিক আছে দাও টাম মোড়ে দাও নাও চলো ফুল বল তোর বয়ফ্রেন্ডটা না অনেক সুন্দর রে আসলে ও আমারে অনেক কেয়ার করে জানিস আরে ভাইয়া তুমি কোথায় গিয়েছিলে এটা তোর ভাই হ্যাঁ এটা আমার ভাই তাহলে তুই আমার সাথে কেন তোদের তো এতক্ষণ হাসপাতালে থাকার কথা হাসপাতালে থাকার কথা মানে ওমা তোর মা তো অসুস্থ না তো আমার মা তো আর 10 বছর আগে মারা গেছে তাহলে আপনি যে আমাকে তখন এই সব কথা বললেন না আমার টাকা কি কইছে কি কইছে হ্যাঁ আরে কিছু কই না সময় কম একটা কাজের ওনা দিছি কথা বলার সময় আছে এই তুই ওনার লগে আড্ডা মার চলো তো আরে আমি কইলে সমস্যা কি আপনি তো আমাকে মিথ্যা কথা বলেছেন সকাল বেলা আরে না তার সাথে কি বলিস আসো আসো আরে ভাবি আরে কি চিটার রে বাবা

খটকা রাখি না কোনো নকল বাজি করি না লেখাপড়া পড়াশোনা আসামির ভক্ষ থেকে বিভক্ষ থেকে আমি কোন রকমে দুই নম্বরই করি না ওকে বলতে আসবো না ঠিক আছে যদি আমি চুল আসল মানে অরিজিনাল হয় তাহলে এক লক্ষ টাকা দিব আর যদি আমি চুল নকল হয় টান দিলে চলি আসে তাহলে এক লক্ষ টাকা আমনা আমারে দিবেন ওকে পাইন ঠিক আছে তো পাইন রেডি লাজি কিন্তু তুমি এক লাখ টাকা নগদ দিতে হাইবা নি আমি কি দেখতে চাই একদম ক্যাশ নিয়ে আসছি ব্যাংক থেকে উঠাইয়া ওকে পাইন স্পোজ করো হাই রে

কিয়া শট মারো কি দে সেভ আছে ভিডিও ও মাইয়া ও মাইয়া মাইয়া বল বল কি কি

হালা হালা তোমার দাইতে 1 লক্ষ টাকা লইয়ে গেলে তুমি ঠকে গেছ না তোমার কি মাথা খারাপ আমি ঠকে যাব তুমি এটা বিশ্বাস করছ সামনে গেলে প্রমাণ পাওয়া যাইবা। আমি ঠগি নাই ঠগ নাই হ্যাঁ মনে বলত পাইছো মুই কিছু হিসাব নিকেশ না বাজো হ্যাঁ আরে মাথারে আমি জিতে গেছি যে ছকি পিলে তোমার দাইতে 1 লক্ষ টাকা 1 লক্ষ টাকা রেখে বান্ডিল লইয়ে গেছে ওই 1 লক্ষটা টাকা দিলে মুই একটা সোনার গহনা বানাইতে পারতাম না তুমি এত বেশি বানাইতে পারবা

আমি তো আপনাদের কোনো কাজ দেই নাই ও খোদা বুইলা গেলেন আপনারা ওই দিন বললেন আমার সামনে ওই যে স্বামী মুকিল আছে না আপনি একটা মামলা ছিল তার কাছে দিছিলেন হ্যাঁ এই পর্যন্ত 70 80 লাখ টাকা নিও মামলাটা নিষ্পত্তি করতে পারে নাই পারে নাই খালি গুরাইতে আছে গুরাইতে আছে সামনে আমার কইলেন না যে শালারে পাইলে গালে দুইটা থাপ্পড় দিমু তা আবার কইলেন না আমি মেহমানু থাপ্পড় দিলে তো আরো মামলা খামু ফরমনা কইছেন না এই শালা সুলগুলা গিজগিজ করে যে যদি কেউ যদি এই শালা সুলগুলা টাইনা দিতে পারত তার আমি 2 লক্ষ টাকা পুরস্কার দিতাম হে ভাই সেটা তো আমি কইছিলাম কিন্তু এই রকম বীর পুরুষ কেরা আছে যে একটা উকিলের মাথার সুল টন্ন সিলবো আমি তার সুল এমনভাবে টানছি তার মাথা তার বাতা তার সিক্কুর যদি আপনি শুনতেন ওই এলাকার লোক কানে হাত দিছে তার আওয়াজ শোনা আহারে মাগো মাগো করি যে সিক্কুর দিছে সুল এমনভাবে টানছি আমি এখন টাইনা টুনা ঠিক করে দিয়েছি হালারে উৎস শিক্ষা দিছি আপনি যে তো কইছেন 2 লক্ষ টাকা দেন ভাই আপনি বলছেন কথাটা আমি এটা বিশ্বাস করছি করছি ভাব হইছে কিন্তু ভাই কোনো প্রমাণ নাই তো যদি আপনি মারিও থাকে না তো কোনো প্রমাণ থাকবো প্রমাণ নাই টাকাও নাই আমি জানি আপনি এই ডায়লগটা দিবেন কবি এটার প্রমাণ কি তাই প্রমাণটা আমার বউ এটা রেকর্ড করছে মোবাইল দিয়া এই দেখাও তো সত্যি নাকি হ্যাঁ হয় হয় সত্যি কই কি উকিলের মাথার চুল ছিড়ছে ওই দেখেন

তুমি এক লাখ টাকা উকিল রে দিলে হের মাথার চুল দিলে হের পর এই একটা ভিডিও করে এই মহিলারে দেখাইলে ওই মহিলা আবার তোমারে দুই লক্ষ টাকা দিবে তার মানে এক লাখ টাকাই লাভ ইয়েস আফা তাড়াতাড়ি টাকাটা নিয়ে আসেন এবার বুঝো ভাই ওই আলমারি খুলতে একটু দেরি হইতেছে না অসুবিধা নাই আরে বাবারে কষ্ট হচ্ছে এই ধরো দুই লাখ টাকা নাও ঠিক আছে তাফা আসি আসেন আবার যদি কোন জুতা দি ফিটতে পাঁচ লাখ টাকা দিন আমি জুতো দিয়ে ফেটে দিবো না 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 আর লাগবো না ভাই ফুল চুল ডিজোর ট্রপনে সিটের আমি খুব খুশি হয়েছি আরেকদিন খাবো